ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্নভাবে প্রতিবাদ হয়ে আসছে। এরই মাঝে শনিবার ১২ এপ্রিল বাংলাদেশের ঢাকায় আয়োজিত মার্চ ফর গাজা বিশ্বজুড়ে নজর কেড়েছে। আয়োজনটি বিদেশি গণমাধ্যমে এ নিয়ে প্রতিবেদনের পাশাপাশি বিশ্বের বিভিন্ন প্রান্তের মুসলমানদেরও প্রশংসা কুড়াচ্ছে। মার্চ ফর গাজা সমাবেশ ইতিহাসের পাতায় লেখা থাকবে বলে জানিয়েছেন বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ ওয়াই রামাদান। অপরদিকে বাংলাদেশের মার্চ ফর গাজা কর্মসূচির খবর বার্তা সংস্থা AP, Washington Post, Al Jazeera, the Independent, Arab News এমনকি টাইমস অব ইসরায়েল সহ বিশ্বের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। তাদের প্রতিবেদনে রাজধানীতে ইসরায়েল বিরোধী বিক্ষোভে লাখো লাখো মানুষের সমাবেশের খবর উঠে আসে। একইভাবে উঠে আসে সোহরাওয়ার্দী উদ্যানে হাজার হাজার মানুষের হাতে ফিলিস্তিনি পতাকা নিয়ে ফ্রি ফ্রি প্যালেস্তাইন স্লোগানের ঘটনাও। আরব NEWS জানিয়েছে, ঢাকার সমাবেশে অংশ নিয়েছিল ১০ লাখেরও বেশি মানুষ। এটি বাংলাদেশের সাম্প্রতিক ইতিহাসে ফিলিস্তিনের পক্ষে সবচেয়ে বড় সংহতি সমাবেশ হিসেবে বর্ণনা করা হয়েছে।